তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, অলরেডি ভর্তির রেজাল্ট প্রথম ধাপে দিয়েছে তারা, প্রথম মেধা তালিকা, তাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। ক্লাস শুরুর তারিখ ঘোষণা করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমরা তোমাদের সেখানে তারিখ জানাবো এবং তার সাথে কারা কারা ভর্তি হতে পারবে, কারণ অনেকেই কিন্তু কলেজ এখনও পাও নাই, অনেকে ভর্তি হবা না, সবাই কি ক্লাস করতে পারবা নাকি কীভাবে কি ক্লাস শুরু, আমি তোমাদেরকে পুরো বিষয়টা এক্সপ্লেন করার চেষ্টা করছি এই ভিডিওতে। অনার্সে পড়াশোনা নিয়মিত সব আপডেটগুলো পেতে তোমাদের যত আপডেট আছে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে, যখন যা পরীক্ষা হবে, যখন যে তথ্যগুলো আসবে, উপবৃত্তি পরীক্ষা, form fill up, routine, result, আমাদের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সেটা প্রদান করব। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূলত এই নোটিশটা প্রকাশ করেছে, যেখানে আমরা ডেইলি ক্যাম্পাস থেকে দেখছিলাম বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে ক্লাস শুরুর তারিখ নির্ধারণ। তোমাদের ব্যাচ হচ্ছে 24-25 ব্যাচ, এই যে দেখতে পাচ্ছ 24-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ক্লাস শুরুর তারিখ ঘোষণা করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আগামী 21 জুলাই থেকে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে। বৃহস্পতিবার 26 জুন জাতীয় বিশ্ববিদ্যালয় এ তথ্য জানান, এতে স্বাক্ষর করে। আর কি মূলত এখানে মূল কথা হচ্ছে যে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, এবার তোমাদের ভর্তি শেষ হবে, এরপর ক্লাস শুরু হয়ে যাবে আগামী 21 তারিখ থেকে, এবং 21 তারিখ ওরিয়েন্টেশন ক্লাস হবে। ওরিয়েন্টেশন ক্লাস তো বোঝো সবাই, সো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন তোমাদের জন্য এবং ক্লাস শুরু হচ্ছে। এখন কথা হচ্ছে যে কারা কারা এই ক্লাসে জয়েন করতে পারবা, কারা কারা ক্লাস করতে পারবা। এখানে সিম্পল একটা ব্যাপার, তোমরা এই নোটিশটা দেখো, প্রথম মেধা তালিকায় যারা যারা ভর্তির সুযোগ পেয়েছো, প্রথম মেধা তালিকা মানে বুঝো তো, তুমি যখন এই যে রেজাল্ট দেখার পরে তুমি যে কলেজটা পাইছো, এই যে কলেজটা, এই কলেজে গিয়ে তুমি যদি ভর্তি হও তাহলে তুমি এখানে ক্লাস করতে পারবা। কিন্তু তুমি যদি প্রথম মেধা তালিকায় ভর্তি হওয়ার সুযোগ পাওয়ার পরেও তুমি যদি ভর্তি না হও তাহলে তুমি ক্লাস করতে পারবা না। তো ওরিয়েন্টেশন ক্লাসটা কেমন হবে, যারা যারা প্রথম মেধা তালিকায় ভর্তির সুযোগ পাচ্ছে তাদেরকে নিয়ে এই ক্লাসটা শুরু হয়ে যাবে এই 21 তারিখ থেকে। তো ভর্তির লাস্ট ডেট হচ্ছে আগামী 20 তারিখে, দেখতে পাচ্ছ 20/7/2024, 20 জুলাই হচ্ছে ভর্তির লাস্ট ডেট। 19 তারিখ থেকে 29 তারিখ থেকে 20 তারিখের মধ্যে তোমাদেরকে ভর্তি নিশ্চয়ন করতে হবে। সো 20 তারিখ ভর্তি নিশ্চয়ন, 21 তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা আশা করি বুঝতে পারছো যে ক্লাসের বিষয়টা। এবার আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা কিনা কলেজ পাও নাই, যারা কিনা মেধা তালিকা আরও অন্যান্য জায়গায় অ্যাপ্লাই করবা, দ্বিতীয় মেধা তালিকা অথবা রিলিজ স্লিপে, তারা কীভাবে ক্লাস করবা, কবে ক্লাস করবা? সিম্পল একটা ব্যাপার, তুমি যখনই এই রকমের ভর্তি হবা, চূড়ান্ত ডকুমেন্ট দিয়ে ভর্তির ফর্ম টর্ম সব কিছু দিয়ে যখন তুমি ভর্তি হবা, তার ওই দিন থেকে তুমি চাইলে ক্লাস করতে পারো, ওই দিন থেকে চাইলে তুমি ক্লাস করতে পারো, বা ওর পরের দিন থেকে তুমি ক্লাস করতে পারবা। এখন সেটা এমন হতে পারে যে সেটা আরও 2 মাসও লাগতে পারে রিলিজ স্লিপের, কারণ রিলিজ স্লিপে কিন্তু আরও সময় লাগবে। তারপর তোমার হচ্ছে যে দ্বিতীয় মেধা তালিকায় সময় লাগবে।
যার কারণে তোমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে এখনই ক্লাস শুরু করবে, শিক্ষার্থীরা ক্লাস করবে, আর তার সাথে সাথে তোমরা একে একে জয়েন হবে ক্লাসে যখন যখন তোমরা ভর্তি হচ্ছ। সেক্ষেত্রে এটা সময় সাপেক্ষ ব্যাপার। বাট এখানে একটা কথা বলে রাখতে চাই যে ক্লাস শুরু হয়ে যাচ্ছে জন্য এমন না যে অনেক কিছু মিস করবা। তুমি আপাতত তোমার মতো করে তুমি ভর্তি হওয়া একটা ভালো কলেজে ভালো একটা সাবজেক্টে ভর্তি হওয়াটা ইম্পর্টেন্ট, কারণ এখানে 4টা বছরের বিষয়, ওই 1-2 মাস ক্লাস শুরু হবে, ওই চিন্তায় তুমি এখনই গিয়ে যেমন তেমন একটা সাবজেক্টে ভর্তি হওয়ার থেকে তুমি সময় নিয়ে ভালো একটা সাবজেক্টে ভর্তি হওয়ার পরামর্শ আমি তোমাদেরকে দিচ্ছি। এই হচ্ছে ক্লাস শুরু নিয়ে নোটিশ, এবং নোটিশ খুব শীঘ্র প্রকাশ করলে আমরা তোমাদেরকে নোটিশ নিয়ে ভিডিও করে জানিয়ে দিব আর যত ইনফরমেশন হয়েছে সেটা। বাট আপাতত 21 জুলাই ক্লাস শুরু, এটা তোমরা জেনে রাখো। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।